সিঙ্গাপুর থেকে আমি আর্মেনিয়াতে যেতে চাচ্ছি, আর ভিজিট ভিসা নিয়ে কি আমি যেতে পারবো কিনা? দেখেন, ভিজিট ভিসা নিয়ে আপনি সবচেয়ে সহজভাবে আর্মেনিয়া দেশটিতে যেতে পারবেন। তবে সিঙ্গাপুরে আপনাকে দেখতে হবে আর্মেনিয়ার এম্বাসি আছে কিনা। যদি এম্বাসি থেকে থাকে তাহলে সেখান থেকে সুন্দরভাবে আপনি সাবমিশন করবেন। আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করে যে ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন, এই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে আপনি সেখান থেকে জমা দিবেন। জমা দেওয়ার এক পর্যায়ে যখন এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করবেন, আপনার ডকুমেন্টসগুলো সঠিকভাবে সুন্দরভাবে সঠিক হয়ে থাকে, তাহলে খুব সহজভাবে আপনি ভিসাটা পাবেন। এবং সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কি কি রিকোয়ারমেন্টস প্রয়োজন সেগুলো আপনি ধারণা রাখবেন। সাথে সাথে এম্বাসিতে একটা মেল দিবেন। মেল দিয়ে আপনি জেনে নেবেন যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন মানে ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনটা আপনি সাবমিশন করতে পারবেন কিনা। এম্বাসির তরফ থেকে ইয়েস যেই রিপ্লাই ফরওয়ার্ড মেলটা আপনাকে দিবে, আপনি সাবমিশন করতে পারবেন। তাহলে খুব সুন্দরভাবে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে আপনি ভিসা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।